আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওভারপ্রিন্ট বিডির নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের সাথে আছে আজিজ সাকিব ভাই। তো ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা চলে এলাম আজকে কর্পোরেট অফিস ইকুইপমেন্টে। তো ভাই আজকে আমাদেরকে কি প্রোডাক্ট দেখাবেন?
ধন্যবাদ ভাই। আজকে আমরা ইপসনের কিছু এ থ্রি প্রিন্টার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে তিনটি মডেল আছে। একটি হচ্ছে Epson L one four one five zero, এটা হচ্ছে ইপসনের একটি মাল্টিফাংশন এ থ্রি প্রিন্টার। আর তার পাশে হচ্ছে Epson L one eight zero five zero, এটা হচ্ছে single function six colour printer. And তার নিচে যে মডেলটা আছে সেটা হচ্ছে Epson L eight one eight zero. এই তিনটা প্রিন্টার কিন্তু বাংলাদেশে বেশ জনপ্রিয় প্রিন্টার এ থ্রি প্রিন্টের জন্য। আর এগুলো কিন্তু ইপসনের সবচেয়ে লেটেস্ট মডেল এবং এগুলা কম্প্যাক্ট ডিজাইন এবং এগুলার ফিচার্সগুলো কিন্তু একটার থেকে একটার ফিচার্স মানে অনেক বেশি। আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে এই প্রিন্টারগুলোর স্পেসিফিকেশন এবং কাজ সম্পর্কে ধারণা দিব। তো আশা করি পুরো ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। শুরুতে আমরা যে প্রিন্টার নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Epson L one four one five zero. এটি কিন্তু ইপসনের একটি multifunction plus A three printer. So এই প্রিন্টারের স্পেসিফিকেশনগুলো আমরা যদি আপনাদের সাথে শেয়ার করি, এটি এটি দিয়ে আপনারা এ থ্রি প্রিন্ট করতে পারবেন। আর পাশাপাশি এটি যেহেতু মাল্টিফাংশন প্রিন্টার, নিশ্চয়ই এটাতে স্ক্যানার রয়েছে। বাংলাদেশে হাতে গোনা কয়েকটি মডেলই কিন্তু আপনারা ফ্ল্যাট বারি স্ক্যানারটা কিন্তু লিগ্যাল সাইজ পেয়ে যাবেন, তার মধ্যে কিন্তু এটি অন্যতম। তো এর আরো কিছু ফিচার্স রয়েছে, আমি যদি বলি, প্রথমত এখানে দেওয়া আছে দেখেন, এটা দিয়ে কিন্তু আপনারা প্রিন্ট করতে পারবেন A three plus, A three plus print হবে বর্ডারলেস প্রিন্ট। আর পাশে দেখেন কপি স্ক্যান, এখানে এ ফোর এন্ড লিগেল আপনারা ফটোকপি করতে পারবেন, যেহেতু স্ক্যানিং এরিয়াটা লিগেল সাইজ পর্যন্ত। আর এখানে ফ্যাক্স দেওয়া, ফ্যাক্স আছে। এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে ওয়াইফাই যে ফিচারটা, আপনারা কিন্তু চাইলে মোবাইল থেকে প্রিন্ট করা অথবা যেহেতু নেটওয়ার্কিং রয়েছে আপনারা একের অধিক কম্পিউটার থেকে চাইলে এই প্রিন্টারের সাহায্যে প্রিন্ট করতে পারবেন। আর আরেকটি ফিচার্স হচ্ছে বোথ সাইড প্রিন্টিং, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু বোথ সাইড প্রিন্টিংটা হবে এ ফোর, এ ফোর সাইজের ডকুমেন্টস গুলো বা যে কোনো এ ফোর সাইজের ডকুমেন্ট আপনারা কিন্তু ডুপ্লেক্স প্রিন্ট করতে পারবেন এই প্রিন্টারের সাহায্যে। এটি কিন্তু একটি হেভি ডিউটি ডুপ্লেক্স প্রিন্টার। আর পাশে দেখেন এখানে কিন্তু দুইটা পেপারের ট্রে রয়েছে। আমরা আনবক্সিং ভিডিওতে কিন্তু আপনাদেরকে বিস্তারিত দেখিয়েছি আপনারা কিভাবে পেপারস গুলো দিবেন বা পেপারের ট্রে গুলো কিন্তু আমরা আনবক্সিং করে দেখিয়েছি। যেহেতু এটা আনবক্সিং ভিডিও না, আমরা শর্টলি আপনাদেরকে ফিচার গুলো শেয়ার করছি। তো এখানে দেখেন আপনার পেপারের ট্রে দেওয়া আছে, এখানে দুই দিকে আপনারা পেপার দিতে পারবেন। এখানে কিন্তু বাইপাসে আপনারা পেপার দিতে পারবেন, আর পাশাপাশি এখানে পেপারের ট্রে রয়েছে। আর এখানে দেখেন অটো স্ক্যান, অটো স্ক্যান বলতে আপনারা যদি, যেহেতু এটার মধ্যে এডিএফ আছে, আপনারা বিশটা পেপার বা দশ পনেরোটা পেপার যদি আপনারা দেন অটোমেটিকলি কিন্তু একসাথে স্ক্যান করে নিবে, আপনাদেরকে বারবার উল্টে স্ক্যান করতে হবে না। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফিচার্স। আর তার পাশাপাশি দেখেন ইপসন কানেক্ট, এটা যেটা বললাম যে মোবাইলের সাহায্যে প্রিন্ট হবে। আর এখানে সবচেয়ে আকর্ষণীয় ফিচার হচ্ছে আপনার টাচ স্ক্রিন। এটাতে কিন্তু আপনার সিক্স পয়েন্ট এইট সেন্টিমিটার একটি টাচ স্ক্রিন ডিসপ্লে রয়েছে। তো ওভারঅল এই হচ্ছে মূলত এই মেশিনের ফিচার্সগুলো। তো এই মেশিনটা আসলে কাদের জন্য?
যাদের আসলে এমন একটি প্রিন্টার প্রয়োজন যার সাহায্যে আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন। আপনারা জানেন যে দুই তিনটা মেশিন, চার পাঁচটা মেশিন কেনা যে ঝামেলা, সবগুলো কাজ কিন্তু আপনারা এই প্রিন্টারের সাহায্যে করতে পারবেন। যারা ফটোকপির বিকল্প হিসাবে, ফটোকপি মেশিনের বিকল্প হিসাবে প্রিন্টার চাচ্ছেন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রিন্টারটা পারফেক্ট চয়েস হতে পারে। কেননা এখানে কিন্তু আপনারা সরাসরি গ্লাসে লিগেল করতে পারবেন এবং A four photo print, document print, A three print যাবতীয় সকল কাজই হবে। ডুপ্লেক্স রয়েছে, এডিএফ রয়েছে। তো এটা কিন্তু আপনাদের জন্য ভ্যালু ফর মানি একটা প্রোডাক্ট হতে পারে। তো এটার সাথে কিন্তু আপনারা এক সেট কালি পেয়ে যাবেন। কালির মডেল হচ্ছে জিরো জিরো ওয়ান, আর এখানে কালির পরিমাণও বেশি দেওয়া থাকে। ব্ল্যাক কালিটা প্রায় একশো সাতাশ এম এল পর্যন্ত থাকে। এই প্রিন্টারের প্রাইস কিন্তু আপনারা যদি কয়েকটা প্রিন্টার কিনেন আপনাদের অনেকগুলো বাজেট লাগবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বাজেট কাট করার জন্য এটি হচ্ছে হতে পারে আদর্শ একটি প্রিন্টার। তো এর আমাদের এই ভিডিওর সাহায্যে আমরা আপনাদের সাথে একটি স্পেশাল প্রাইস শেয়ার করব। এই প্রিন্টারটি মার্কেটে কিন্তু ছেষট্টি থেকে সাতষট্টি হাজার পর্যন্ত সেল হয়। তো এই ভিডিওর সাহায্যে আমরা আপনাদেরকে একটু অফার দেবো। এটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকায় এবং এই অফারটি সীমিত সময়ের জন্য। আমাদের কাছে অল্প কিছু ইউনিট স্টকে রয়েছে, দেখতে পাচ্ছেন। স্টক থাকা পর্যন্ত আপনারা এই প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকা। আর তারপরে আমরা আসি দেখেন আমাদের আরেকটি প্রিন্টার, এটা হচ্ছে Epson একটি single function A three printer. আপনারা জানেন যে এল আঠারোশো যে প্রিন্টারটা, এটা কিন্তু বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি প্রিন্টার। আঠারোশো প্রিন্টারে কিন্তু আপডেট ভার্সন হচ্ছে Epson L one eight zero five zero. এটি কিন্তু একটি কম্প্যাক্ট ডিজাইনের প্রিন্টার, কারণ হচ্ছে এই প্রিন্টারের সাইজ কিন্তু অনেক ছোট। নর্মালি আমরা একটা এ থ্রি প্রিন্টারের সাইজ এই প্রিন্টারের প্রায় ডাবল এল আঠারোশো। আপনাদের স্পেস বেশি লাগতো এবং অনেকগুলো ডিসঅ্যাডভান্টেজ রয়েছে, কালির ট্যাঙ্ক বাহিরে। এই প্রিন্টারে আরো কিছু অ্যাডভান্টেজ রয়েছে, সেটি আমাদের বিস্তারিত আনবক্সিং ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি। তো এখন শর্টলি এই প্রিন্টারের ফিচার্সগুলো বলি। এটি হচ্ছে একটি সিঙ্গেল ফাংশন প্রিন্টার, এর সাহায্যে আপনারা এ থ্রি প্রিন্ট করতে পারবেন বর্ডারলেস, এবং এটার কোয়ালিটি ল্যাব কোয়ালিটির ছবি প্রিন্ট হবে, কারণ এটা হচ্ছে একটা ছয় কালির প্রিন্টার। এটার সাথে black, cyan, magenta, yellow, light cyan, light magenta, আপনারা কিন্তু ছয়টা কালি পেয়ে যাবেন। আর এটার আকর্ষণীয় একটি ফিচার্স হচ্ছে এই প্রিন্টারে কিন্তু আপনারা পিভিসি আইডি কার্ড যে প্রিন্ট করার জন্য ট্রে থাকে, আমরা যে প্লাস্টিক আইডি কার্ড প্রিন্ট করি, প্লাস্টিক আইডি কার্ডগুলো প্রিন্ট করার জন্য ট্রে কোম্পানি থেকে দেওয়া যাবে এবং এই প্রিন্টার দিয়ে পিভিসি আইডি কার্ড প্রিন্ট করতে পারবেন। তো এটিও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফিচার্স। আর আরেকটি বিষয় হচ্ছে এই প্রিন্টার কিন্তু নেটওয়ার্কিং এবং ওয়াইফাই সুবিধা রয়েছে। আপনারা চাইলে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, একের অধিক কম্পিউটার থাকলে ওগুলো থেকে কিন্তু আপনারা কানেক্টিভিটির সাহায্যে আপনারা প্রিন্ট করতে পারবেন। তো এই হচ্ছে মূলত এই প্রিন্টারের ফিচার্সটা। আর এটা কিন্তু আমাদের কাছে অল্প কিছু স্টক রয়েছে এবং এটা আমাদের অফার থাকবে। Epson L one eight zero five zero আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার আটষট্টি থেকে সত্তর হাজার টাকা। যেহেতু এটা ল্যাবের বিকল্প হিসেবে ব্যবহার হয়, আপনারা জানেন ল্যাবের একটা প্রিন্টারের প্রাইস কিন্তু অনেক হাই প্রাইস। তো সেক্ষেত্রে এটা আমাদের এখন অফার প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। এখন আসি আমরা আমাদের মূল আকর্ষণে, Epson L eight one eight zero. এই প্রিন্টারটি নিয়ে কিন্তু আপনারা অধীর আগ্রহ অপেক্ষায় ছিলেন। এটি কিন্তু আমাদের স্টকে এতদিন ছিল না, বা এখন এটা কিন্তু প্রচুর ক্রাইসিস রয়েছে। এখন কিন্তু আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট রয়েছে Epson L eight one eight zero. এই প্রিন্টারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখন আসি আমরা ফিচার্সে। এই প্রিন্টারে কি কি ফিচার্স রয়েছে। এটা যেহেতু Epson একটা মাল্টি ফাংশন প্রিন্টার, এর সাহায্যে আপনারা প্রিন্ট, কপি, স্ক্যান তিনটাই পেয়ে যাবেন। তবে মজার বিষয় হচ্ছে এখানে আপনার প্রিন্ট পাবেন এ থ্রি সাইজ, এবং স্ক্যান পাবেন হচ্ছে লিগেল সাইজ। যারা ওয়ান ক্লিকে আপনারা লিগেল সাইজের যে পেপারগুলো, দলিলের পেপারগুলো ফটোকপি করতে চান, এটাও কিন্তু বাংলাদেশের প্রায় হাতে গোনা কয়েকটি মডেলের মধ্যে একটি প্রিন্টার যার মধ্যে সরাসরি লিগেল স্ক্যান করা যায়। আপনারা জানেন সকল প্রিন্টারে কিন্তু ফ্ল্যাট বারের যে স্ক্যানার সাইজটা সেটা থাকে এ থ্রি, এটা কিন্তু লিগেল সাইজ পর্যন্ত আপনারা স্ক্যান করতে পারবেন। আর পাশাপাশি এখানে দেখেন ওয়াইফাই রয়েছে, আপনারা মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। ইথারনেট একের অধিক কম্পিউটার থাকলে ওগুলো থেকে কিন্তু আপনারা নেটওয়ার্কিং সাহায্যে নেটওয়ার্কিং এর সাহায্যে প্রিন্ট করতে পারবেন। আর পাশাপাশি কিন্তু auto two side print, duplex print হবে। আপনাদের যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস গুলো রয়েছে আপনারা কিন্তু ওই ডকুমেন্টস গুলো কিন্তু টু সাইড প্রিন্ট করতে পারবেন এই প্রিন্টারের সাহায্যে। আর পাশাপাশি এখানে কিন্তু সেম মাল্টি পেপার ইনপুট, এখানে আপনারা বাইপাসও পেপার দিতে পারবেন এবং পেপারের ট্রে রয়েছে, পেপারের ট্রেতে পেপার দিতে পারবেন। আর মোবাইল কানেক্টিভিটি, এখানে আপনারা মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। তবে এখানে আরেকটি আকর্ষণীয় ফিচার্স হচ্ছে এর টাচ স্ক্রিন। এখানে টেন পয়েন্ট নাইন সেন্টিমিটারে কিন্তু একটি টাচ স্ক্রিন রয়েছে, আমরা এজ লাইক মোবাইলের মতোই বলতে পারি। এখানে কিন্তু আপনারা সবগুলো ফিচার্স অপারেটিং করতে পারবেন খুব সহজেই। আর পাশাপাশি এখানে সি এটা এটাতে কিন্তু পিভিসি আইডি কার্ড প্রিন্ট করা যায় না, তবে সিডি ডিভিডি যে প্রিন্টগুলো আপনারা কিন্তু এই প্রিন্টার সাহায্যে করতে পারবেন। ম্যানুয়াল কার্ড, আপনারা যদি চান আপনাদের যে কার্ড আছে, আপনাদের যে কোনো মেমোরি কার্ড, মেমোরি কার্ডের স্লট দেওয়া আছে, আপনারা যদি কোনো ডকুমেন্টস ওইটার সাহায্যে নিয়ে আসেন অথবা আপনারা ওইটার সাহায্যে যদি কোনো ছবি নিয়ে আসেন, আপনারা এই টাচ স্ক্রিনের সাহায্যে অপারেটিং করে ওই মেমোরি কার্ড থেকে কিন্তু ছবিগুলো প্রিন্ট করতে পারবেন। মানে মূল বিষয় হচ্ছে এটা কিন্তু একটা স্পেশালি ফটো প্রিন্টার অথবা ল্যাব কোয়ালিটির ডকুমেন্ট প্রিন্টার, ল্যাবের বিকল্প হিসেবে কিন্তু এটা আপনারা ব্যবহার করতে পারবেন এবং এটাতে আপনারা অনেকগুলো সুবিধা পেয়ে যাবেন। আপনারা জানেন এক একটা ল্যাবের মেশিনের দাম কিন্তু অনেক বেশি এবং এগুলো দিয়ে অনেক কাজই করা যায় না। এখন কিন্তু টেকনোলজি চেঞ্জ হচ্ছে, তো প্রিন্টারগুলো কিন্তু দিন দিন আপডেট হচ্ছে। এটা আমাদের ইপসনের একদম সবচেয়ে আপডেট মডেল একটা প্রিন্টার এবং এটা এটা কিন্তু এটা পেপার ট্রেটা কিন্তু আপনার অটো। সো অনেক ফিচার্স নিয়ে আলোচনা করলাম, এখন আসি প্রাইসে। এই প্রিন্টারটি কিন্তু আপনারা জানেন যখন ক্রাইসিস ছিল এটা প্রায় পঁচাত্তর থেকে আটাত্তর হাজার টাকা সেল হচ্ছিল মার্কেটে। তো এখন কিন্তু আমাদের স্টকে প্রোডাক্টটা এসে গেছে। এখন আমরা আপনাদের আপনাদেরকে একটি অফার প্রাইসে প্রিন্টারটি দিব। এটা আমাদের অফার থাকবে মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। তিয়াত্তর হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন Epson L eight one eight zero. So এই ছিল আজকের ভিডিও। আমরা আশা করেছি আপনাদেরকে আমাদের এই ভিডিওর সাহায্যে ইপসনের এ থ্রি প্রিন্টারগুলো সম্পর্কে ধারণা দিতে পেরেছি। আমি যদি আমাদের অফিস অ্যাড্রেসটি বলে দিই, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা পুরানা পল্টন নোয়াখালী টাওয়ার লিফটের নয়। আপনারা লিফটের নয় এসে সরাসরি আমাদেরকে পেয়ে যাবেন, অথবা কেউ চাইলে ঢাকার বাইরে থেকে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot corporate tech B D dot com, অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। আপনার এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে বাংলাদেশ বর্ডারের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি পাবেন। আপনারা খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন এই কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলোর জন্য। যেহেতু আমাদের এখন অফার রয়েছে, স্টক থাকা পর্যন্ত কিন্তু এই অফার প্রাইসগুলো থাকবে। তো আজ ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।